আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলায় সংখ্যা বানান 1 থেকে 100 পর্যন্ত। চলো শিখে নেওয়া যাক। 1, এ আর ক, 1। 2, দয় হুস্যুকারে দু, হস্যই, 2। 3, তয় হিস্যিকারে তি, দন্তন্য, 3। 4, চয়াকারে চা, বয়সন র, 4। 5, পয়চন্দ্রবিন্দু আকার চ, 5। 6, ছ অন্তুস্ত, 6। 7, দন্ত সয়কারে সা আর ত, 7। 8, সরেয়া আর ট, 8। 9, দন্তন্য অন্তুস্ত, 9। 10, দ আর তালিবস্য, 10। 11, এ গয়াকারে গা, বয়সন রয় করে রো, 11। 12, বয়াকারে বা, বয়সন রয় করে রো, 12। 13, তয় একারে তে, বয়সন রয় করে রো, 13। 14, চয় ঔকার চো, দয় দয় যুক্ত, 14। 15, প দন্ত নয় করে নে, বয়সন রয় করে রো, 15। 16, পেটকাটার মধ্যে শয় করে শো, ল, 16। 17, দন্ত স, তয় একারে তে, বয়সন রয় করে রো, 17। 18, সরেয়া, ঠয় আকারে ঠা, বয়সন রয় করে রো, 18। 19, হস্য উ, দন্ত নয় করে নি, তালিবস্য, 19।
20, বয় হিস্যিকারে বি তালিবস্য 20। 21, এ ক হস্যিকারে কু তালিবস্য 21। 22, বয়াকারে বা হস্যই তালিবস্য 22। 23, তয় একারে তে হস্যই তালিবস্য 23। 24, চ বয় বয় যুক্ত হিস্যিকার তালিবস্য 24। 25, পয়চন্দ্রবিন্দ্র চ হিস্যিকারে চি তালিবস্য 25। 26, ছয় একারে ছা বয় বয় যুক্ত হিস্যিকার তালিবস্য 26। 27, দন্ত স একারে সা ত একারে তা তালিবস্য 27। 28, সরেয়া ট একারে টা তালিবস্য 28। 29, হস্যৌ দন্তন্য তয়রফলা হিস্যিকার তালিবস্য 29। 30, তয়রফলা হিস্যিকার তালিবস্য 30। 31, এ ক তয়রফলা হিস্যিকার তালিবস্য 31। 32, ব তয়রফলা হিস্যিকার তালিবস্য 32। 33, তয়কারে তে ত তয়রফলা হিস্যিকার তালিবস্য 33। 34, চয় ওকারে চো তয়রফলা হিস্যিকার তালিবস্য 34। 35, পয়চন্দ্রবিন্দ্র অন্তুস্ত তয়রফলা হিস্যিকার তালিবস্য 35। 36, ছ তয়রফলা হিস্যিকার তালিবস্য 36। 37, দন্ত স এক চন্দ্রবিন্দ্র আকার হস্যই তয়রফলা হিস্যিকার তালিবস্য 37। 38, সরেয়া ট তয়রফলা হিস্যিকার তালিবস্য 38। 39, হস্যৌ দন্তন্য চ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 39।
40, চ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 40। 41, এ ক চ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 41। 42, বয় হিস্যিকারে বি অন্ত্যেষ্ট একারে আ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 42। 43, ত একারে তে ত একারে তা লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 43। 44, চ হিস্যিকারে চু অন্ত্যেষ্ট একারে আ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 44। 45, পয় চন্দ্রবিন্দু অন্ত্যেষ্ট ত একারে তা লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 45। 46, ছয় একারে ছে চ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 46। 47, দন্ত সয়কারে সা ত চ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 47। 48, সরেয়া ট চ লয় লয় যুক্ত হিস্যিকার তালিবস্য 48। 49, হস্য উ দন্তন্য প উঁচয়ে আকার তালিবস্য 49। 50, প উঁচয়ে আকার তালিবস্য 50। 51, এ কয়কারে কা দন্ত নয় নয় যুক্ত 51। 52, বয়কারে বা অন্ত্যেষ্ট একারে আ দন্ত নয় নয় যুক্ত 52। 53, ত হিসেকারে তি পয় পয় যুক্ত আকার দন্ত নয় নয় যুক্ত 53। 54, চয় হুস্যকারে চু অন্ত্যেষ্ট একারে আ দন্ত নয় নয় যুক্ত 54। 55, প চয় যুক্ত আকার দন্ত নয় নয় যুক্ত 55। 56, ছয়কারে ছা পয় পয় যুক্ত আকার দন্ত নয় নয় যুক্ত 56। 57, দন্ত সয়কারে সা তয়কারে তা দন্ত নয় নয় যুক্ত 57।
58, সরেয়া, টয়কারে টা, দন্ত নয় নয় যুক্ত, 58। 59, হস্য উ, দন্ত ন, পেটকাটা মধ্য সয়কারের সা, ট, 59। 60, পেটকাটা মধ্য সয়কারের সা, ট, 60। 61, এ ক, পেটকাটা মধ্য স, টয় টয় যুক্ত হিসিকার, 61। 62, বয় আকারে বা, পেটকাটা মধ্য স, টয় টয় যুক্ত হিসিকার, 62। 63, তয়কারে তে, পেটকাটা মধ্য স, টয় টয় যুক্ত হিসিকার, 63। 64, চয়কারে চৌ, পেটকাটা মধ্য স, টয় টয় যুক্ত, 64। 65, পয়চন্দ্রবিন্দ্র অন্তুস্ত, পেটকাটা মধ্য স, টয় টয় হিসিকার, 65। 66, ছয় একারে ছে, পেটকাটা মধ্য স, টয় টয় যুক্ত হিসিকার, 66। 67, দন্ত সয়কারে সা, ত, পেটকাটা মধ্য স, টয় টয় হিসিকার, 67। 68, সরেয়া, ট, পেটকাটা মধ্য স, টয় টয় যুক্ত হিসিকার, 68। 69, হস্যু দন্ত ন, দন্ত স, তয় তয় বয়সন র, 69। 70, দন্ত স, তয় তয় বয়সন র, 70। 71, এ ক একারে কা, তয় তয় বয়সন র, 71। 72, বয়কারে বা, হয়কারে হা, তয় তয় বয়সন র, 72। 73, ত হিসিকারে তি, অন্তুস্ত একারে আ, তয় তয়ের বয়সন র, 73। 74, চ হিসিকারে চু, অন্তুস্ত একারে আ, তয় তয় বয়সন র, 74। 75, পয়চন্দ্রবিন্দ্র, চয়কারে চা, তয় তয় বয়সন র, 75।
76, ছ হিস্যিকারে ছি, অন্ত্যেষ্ট একারে আ, তয় তয় বয়শূন্য র, 76। 77, দন্ত্য স একারে সা, তয় একারে তা, তয় তয় বয়শূন্য র, 77। 78, সরেয়া, টয় একারে টা, তয় তয় বয়শূন্য র, 78। 79, হ্রস্ব উ, দন্ত্য ন, সরেয়া, তালিব্য শ হিস্যিকারে শি, 79। 80, সরেয়া, তালিব্য শ হিস্যিকারে শি, 80। 81, এ, কয় একারে কা, তালিব্য শ হিস্যিকারে শি, 81। 82, বয় হিস্যিকারে বি, বয়শূন্য র একারে রা, তালিব্য শ হিস্যিকারে শি, 82। 83, তয় হিস্যিকারে তি, বয়শূন্য র একারে রা, তালিব্য শ হিস্যিকারে শি, 83। 84, চ হিস্যিকারে চু, বয়শূন্য র একারে রা, তালিব্য শ হিস্যিকারে শি, 84। 85, পয়চন্দ্রবিন্দু, চ একারে চা, তালিব্য শ হিস্যিকারে শি, 85। 86, ছ হিস্যিকারে ছি, অন্ত্যেষ্ট একারে আ, তালিব্য শ হিস্যিকারে শি, 86। 87, দন্ত্য স একারে সা, তয় একারে তা, তালিব্য শ হিস্যিকারে শি, 87। 88, সরেয়া, টয় একারে টা, তালিব্য শ হিস্যিকারে শি, 88। 89, হ্রস্ব উ, দন্ত্য ন, দন্ত্য ন, বয় বয় যুক্ত হ্রস্ব ই, 89। 90, দন্ত্য ন, বয় বয় যুক্ত হ্রস্ব ই, 90।
91, এ, কয় আকারে কা, দন্ত্য ন, বয় বয় যুক্ত হ্রস্ব ই, 91।
92, বয় হিস্যিকারে বি, বয়শূন্য র একারে রা, দন্ত্য ন, বয় বয় যুক্ত হ্রস্ব ই, 92। 93, ত হিস্যিকারে তি, বয়শূন্য র একারে রা, দন্ত্য ন, বয় বয় যুক্ত হ্রস্ব ই, 93।
নব্বই। চহিষ্যকারে চু, বয়সন রায়কারে রা, দন্তন্য, বয় বয় যুক্ত হস্যই, 94। 95। পয়চন্দ্রবিন্দু চয়কারে চা, দন্তন্য, বয় বয় যুক্ত হস্যই, 95। 96। ছয় হিস্যিকারে ছি, অন্তস্থ আকারে আ, দন্তন্য, বয় বয় যুক্ত হস্যই, 96। 97। দন্ত সয়কারে সা, তয়কারে তা, দন্তন্য, বয় বয় যুক্ত হস্যই, 97। 98। সরেয়া, টয়কারে টা, দন্তন্য, বয় বয় যুক্ত হস্যই, 98। 99। দন্ত ন হিস্যিকারে নি, বয়সন রায়কারে রা, দন্তন্য, বয় বয় যুক্ত হস্যই, 99। 100। এ ক তালিবস্য ত, 100।